এখানে যা দেখতেছেন তার চেয়ে আরও খারাপ অবস্থা আরও খারাপ অবস্থা অন্য অন্য জায়গায় অন্য অন্য জায়গায় যেই সব জায়গায় স্পিড বোট নাই কোনো কিছুই নাই ওখানে যাওয়ার মতো যাওয়ার মতো তাদের দেখার মতো কেউ নাই কেউ নাই কারণ এতটাই ভয়াবহ অবস্থা এতটাই খারাপ অবস্থা সেখানে এই পর্যন্ত যারাই চেষ্টা করছে যাওয়ার জন্য সেখানে যেতে পারেনি কারণ এখানে সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে ভোট একটা স্পিড ভোট একটা টলার এগুলো কোনো কিছুই নেই কোনো কিছুই নেই যার কারণে কিন্তু বাচ্চা থেকে শুরু করে বয়স্ক কাউকে কিন্তু উদ্ধার করা যাচ্ছে না ওখান থেকে অসংখ্য মানুষ শুনেছি যে পানির সাথে ভেসে গেছে পানির সাথে ভেসে গেছে আর বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু অনেক হাইরা চলে আসে এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য কিন্তু ওই সব জায়গায় কিন্তু এখন পর্যন্ত যাওয়া সম্ভব হয়নি কারণ স্পিড বোর্ড তলার কোনো কিছুই নেই কারণ একত্রিশ বছরের ভিতরে এরকম ঘটনা কিন্তু এখানে ঘটে নাই তাই এখানে মানুষ কিন্তু স্পিড বোর্ড তলার এগুলা ইউজ করে নেই আর বিষয় হচ্ছে যে এই মানুষগুলা কিন্তু বারো ঘন্টা চোদ্দ ঘন্টা পাইতে ছিল পাইতে ছিল এক কাপড় বের হয়েছে তা ঢাকা থেকে যারা আসবেন ভাই অবশ্যই আপনারা শাড়ি কাপড় নিয়ে আসবেন অবশ্যই তারপর লঙ্গি গামছা নিয়ে আসবেন অবশ্যই শীতের একটু কাপড় নিয়ে আসবেন কারণ মানে শীতে কাতর হয়ে এই মানুষগুলা কাপাকাপি করে কারণ এক কাপড়ে কিন্তু আইসে এক কাপড়ে আপনার বের হয়েছে ঘর থেকে কোনো কিছুই কিন্তু সাথে করে আনতে পারে না সাথে আনতে পারে যে কারণে কিন্তু মানুষগুলা কিন্তু মানে বিভিন্ন অসুস্থ হয়ে যেতেছে বিশেষ করে মানে পানি যে চুলকানি চুলকানি থেকে শুরু করে আরও নানান রোগ কিন্তু এই মুহূর্তে দেখা যেতেছে তা প্রচুর ঠান্ডা লাগে তাদের শীতে একবার কাঁপানি হয়ে যায় কারণ দশ বারো ঘন্টা মানে থাকাটা অসম্ভব 네네 원래 하러 하러 가고 백문 올라간다 네나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나나